নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে দেখতে পাচ্ছেন, আমি 4টি 6 ইঞ্চির পট নিয়েছি। এতে আমি খোলাম কুচি দিয়ে ঢাকা দিয়ে কুচি পাথর দিয়ে পটের বেডটা তৈরি করে নিয়েছি। আপনারা 6 ইঞ্চির পট নেবেন, কারণ ছোট গাছ বেশি বড় পটে দিলে ডাইব্যাক সমস্যা হতে পারে, কারণ বড় পটে জল ধরে রাখবে মাটির মিডিয়া। এই যে দেখছেন 4টি গাছ আমি নিয়েছিলাম, এতে মাটি তৈরি করা গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছিলাম। যেহেতু গোলাপের জন্য মাটির পটই খুব ভালো, তাই আমি গ্রো ব্যাগের থেকে তুলে মাটির পটেই বসিয়ে দেব। যেহেতু আমার মাটি আগে থেকেই তৈরি করা ছিল, তাই আমি আর নতুন করে মাটি তৈরি করলাম না, ওই মাটিতেই আবার মাটির পটে বসিয়ে দিলাম। মাটি আমি তৈরি করেছি, মাটি 5 পট, 3 পট ভার্মি কম্পোস্ট, 2 পট মোটা দানা বালি, 75 গ্রাম নিমখোল, 50 গ্রাম বোনডাস্ট, 10 গ্রাম লাল পটাশ। মাটির পটে বেডটা তৈরি করে নেওয়ার পর আমি তার মধ্যে হালকা মাটি দিয়ে তার উপরে মাইক্রোরাইজা দিয়ে গাছটাকে বসালাম এবং মাটি দিয়ে পটের ওপরটা ভর্তি করে দিলাম। খেয়াল রাখতে হবে যাতে বাড ইউনিয়নে এটি মাটির ঠিক উপরেই থাকে। যেহেতু আমি গাছটি মাইক্রোরাইজার দিয়ে বসাচ্ছি, তাই আমি এখন কোনো রকম NPK use করব না, কারণ মাইক্রোরাইজার চরম শত্রু হলো ফসফেট। তাই 10 দিন পর আমি এই চারা গাছগুলির রুট ট্রিটমেন্ট চালু করব। রুট ট্রিটমেন্ট চালু করব 12-60-0 NPK দিয়ে। এই 12-60-0 আমি 7 দিন ধরে দেব। এই 12-60-0 এর পরিমাণ হবে হাফ গ্রাম হাফ লিটার জলে। পরবর্তী 15 দিন শুধুমাত্র NPK 13-40-13 half litre জলে হাফ গ্রাম সাথে সমপরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে গাছের গোড়ায় দেব। প্রতি সপ্তাহে একবার হিউমিক অ্যাসিড হাফ লিটার জলে 1 ml অথবা 1 গ্রাম দিয়ে গাছের গোড়ায় দেব। একবার সীউইড 1 লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করব। এর সাথে সপ্তাহে একবার নতুন কুঁসি আসলে প্রায় 10 দিন পর কনফিডর 1 লিটার জলে হাফ ml মিশিয়ে স্প্রে করব। তাহলে আমাদের রুট ট্রিটমেন্ট শেষ হয়ে গেলে আমরা গাছের জেনারেল গ্রোথ ফিডিংয়ে চলে যাব। গ্রোথ ফিডিংটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি, আপনারা সেখানে দেখে নেবেন। আপনারাও এভাবে নার্সারি থেকে চারা গাছ কিনে আপনাদের নিজেদের ছাদে এই প্রক্রিয়ার সাহায্যে বসাতে পারেন।
এটাই গোলাপের চারা গাছ লাগানোর আদর্শ সময়, নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস অবধি। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং চারা গাছ লাগিয়ে যান। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কোনো রকম প্রবলেম হলে কমেন্ট সেকশানে জানান। আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।